আসসালামু আলাইকুম, আমি সোলাইমান হোসেন সিজান আছি তোমাদের সাথে। আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভলিউম নির্ণয়। কোন একটি লগ, এই লগের সঠিক ভলিউম নির্ণয় আমরা আজকে লক্ষ্য করব, ঠিক আছে? তো একটু তোমরা লক্ষ্য করো, আমরা একটু প্রশ্নটা পড়ি যে আজম বাড়ির আসবাবপত্র তৈরির জন্য পঁচিশ বছর আগে লাগানো একটি মেহগনি গাছ কাটলেন, যার লগের দৈর্ঘ্য আট মিটার। এই পোর্শনটুকু আমাদের লাগবে, এই জায়গাটুকু আমাদের লাগবে, এই জন্য আমরা এটা একটু আন্ডারলাইন করে রাখি, ঠিক আছে? তাহলে লগের দৈর্ঘ্যটা কতটুকু দেখো তো, লগের দৈর্ঘ্য আট মিটার, ঠিক আছে? লগের দৈর্ঘ্য কতটুকু? আট মিটার, ওকে। এবার দেখো যে লগের চিকন মাথার বেড়া এক মিটার, এটাও আমাদের লাগবে, আমি এটা অন্য কালি দিই। তাহলে লগের চিকন মাথার দৈর্ঘ্য, লগের চিকন মাথার বের দেখো কত, এক মিটার। তাহলে চিকন মাথার বের কতটুকু? এক মিটার। এবার দেখো মাঝের বের ওয়ান পয়েন্ট ফাইভ মিটার, তাই না? মাঝের বের কতটুকু? ওয়ান পয়েন্ট ফাইভ মিটার। এবং মোটা মাথার বের, এটাও লাগবে, মোটা মাথার বের দুই মিটার, ঠিক আছে? গাছটি কর্তনের সময় শ্রমিকরা করাতের পরিবর্তে কুঠার ব্যবহার করলো। আমরা আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে লগটির সঠিক ভলিউম নির্ণয় করো। তার মানে আমরা ভলিউম নির্ণয় দেখব। দেখো এখানে অ্যান্সার দেওয়া আছে, আমি জাস্ট তোমাদের বুঝিয়ে দিচ্ছি, ওকে? দেখো একটু লক্ষ্য করো যে বের এবং মোটা মাথার বের যথাক্রমে আট মিটার। দেখো তো যথাক্রমে এই যে এখানে দেখো যে বড় চিকন যেগুলো আছে লগের দৈর্ঘ্য সবগুলো যথাক্রমে দেওয়া আছে। এই যে আট মিটার, এটা কার বলতো? এই আট মিটার হচ্ছে এই যে লগের দৈর্ঘ্য। তাহলে লগের দৈর্ঘ্য কতটুকু? আট মিটার, ঠিক আছে? এবার তোমাকে যদি তারপর এখানে দেখো দেওয়া আছে যে চিকন মাথার বের, চিকন মাথার বের কতটুকু? চিকন মাথার বের হচ্ছে এখান থেকে এক মিটার, ঠিক আছে? চিকন মাথার বের কতটুকু? এক মিটার। তারপরে দেখো এখানে দেওয়া আছে হচ্ছে মাঝের অংশের, মাঝের অংশের বের, এটা হচ্ছে তোমার ওয়ান পয়েন্ট ফাইভ অথবা এক দশমিক পাঁচ মিটার। তারপরে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে তোমার মোটা মাথার বের, এই যে মোটা মাথার বের, বের মানে বেড়া, ঠিক আছে? বের মানে বেড়া, দুই মিটার, ওকে? তাহলে আমরা সবগুলাই লিখে ফেলছি। এবার আসো নিউটনের সূত্র অনুযায়ী, দেখো এখানেও নিউটন চলে আসছে, বুঝছো? এখানেও নিউটন আসছে। নিউটনের সূত্র অনুযায়ী এইটা হচ্ছে আমাদের সূত্র। এই যে আমি তোমাদের দাগাই দিই, সেটা হচ্ছে লগের আয়তন সমান সমান জিরো পয়েন্ট এইট, ঠিক আছে? এই যে এইটা সূত্র আমি আগে দাগাই দিই সুন্দর করে, ওকে? এইটা হচ্ছে আমার সূত্র। এবার দেখো লগের আয়তন is equal to zero point zero eight into বেড়া এক নাম্বার, এক নাম্বার বের তার উপরে স্কোয়ার যোগ।
ফোর ইন্টু দুই নাম্বার বেরের উপর স্কোয়ার, টোটালটার উপরে না, ফোর ইন্টু দুই নাম্বার বেরের উপরে স্কোয়ার প্লাস তিন নাম্বার বেরের উপরে স্কোয়ার ডিভাইডেড বাই কত? ছয়। ওকে, ইন্টু দৈর্ঘ্য, কার দৈর্ঘ্য? এই যে লগের দৈর্ঘ্য, এই যে লগের দৈর্ঘ্য কত দেওয়া আছে? আট মিটার না? এই আট মিটারটা এই দৈর্ঘ্যের কাছে বসবে। এবার দেখো সব ডিটেলস দেওয়া আছে যে বের নাম্বার এক, চিকন মাথার বের, এটা কত? এক মিটার, ঠিক আছে? চিকন মাথার বের, বের নাম্বার এক, এটা হচ্ছে চিকন মাথার বের। বের নাম্বার দুই, এটা হচ্ছে মাঝের অংশের বের, এই মাঝের অংশের বেরটা কোথায় বসবে? দুই নাম্বার বেরে বসবে। চিকন মাথার বের যেটা এক মিটার, ওইটা হচ্ছে প্রথমে বসবে, এইখানে বের নাম্বার একে বসবে। যেটা মাঝের অংশের বের, ওইটা হচ্ছে দুই নাম্বার বেরে বসবে ওয়ান পয়েন্ট ফাইভ। তিন নাম্বার বেরে বসবে মোটা মাথার বের, চিকনটা এক নাম্বারে, মাঝেরটা দুই নাম্বারে এবং একদম মোটাটা তিন নাম্বারে। মনে রাখার উপায় কি? চিকন তার মানে একদম ছোট, একদম ছোট সেটা একে, চিকন তার থেকে একটু মোটা হবে মাঝারিটা, তার মানে মাঝারি মানে দুই, মাঝামাঝি, ঠিক আছে? এবার মোটা যেটা সেটা সব থেকে মোটা, সেটা তিন নাম্বারে, কারণ তিন বেশি। মনে থাকবে? আশা করছি মনে থাকবে। সবগুলার মান আমি লিখলাম। এবার লগের দৈর্ঘ্য কত? আট মিটার, জাস্ট মানগুলা বসাই দিবা। এই যে জিরো পয়েন্ট তোমার জিরো পয়েন্ট জিরো এইট, এটা সূত্রের, ঠিক আছে, ইন্টু এক নাম্বার বের, এই যে চিকন মাথার এক নাম্বার বেরে এই যে মান বসাইছো তার উপরে স্কোয়ার প্লাস চার ইন্টু ওয়ান পয়েন্ট ফাইভ তার উপরে স্কোয়ার ওয়ান পয়েন্ট ফাইভ, এই যে তার উপরে স্কোয়ার, এটা হচ্ছে মাঝের অংশের বেরের বের নাম্বার দুই। এবার যোগ দাও, ইন্টু তোমার হচ্ছে যোগ দিলা, যোগ দেওয়ার পরে এই যে দুই, এটা হচ্ছে মোটা মাথার বের, তিন নাম্বার বেরের উপরে স্কোয়ার ডিভাইডেড বাই ছয় ইন্টু আট। এবার এটা যা আছে তাই রাখছো, এই সবগুলো ক্যালকুলেশন করো, এটা এটার উপর স্কোয়ার করবা, ডিরেক্ট তুমি ক্যালকুলেটর ইউজ করবা যে ওয়ান তারপরে যোগ দিবা, দিয়ে ক্যালকুলেটর ক্যালকুলেটর ক্লিক করবা, four into one point five এর ব্র্যাকেটের উপরে স্কোয়ার দিবা প্লাস দুই এর উপর স্কোয়ার দিবা, ডিভাইডেড বাই ছয় দিবা, যেটা মান আসবে ওইটা এখানে লিখবা। এবার ইন্টু এইট, যে বাকিগুলা ক্যালকুলেশন করে দেখবা যে এখানে আসছে one point one point four nine ঘনমিটার, ঠিক আছে? অবশ্যই ঘনমিটার আসবে, কেন? কারণ এটাও মিটার, এটাও মিটার, এটাও মিটার। আমরা যদি তিনটা মিটার গুণ করি, যদি তিনটা মিটার গুণ করি, একটা মিটার, দুইটা মিটার, আরেকটা হচ্ছে এই যে তিনটা মিটার, তিনটা মিটার যদি গুণ করি তাহলে কি হবে? Metre cube, metre cube. Metre cube মানে কি? ঘন মিটার, তাই না? মিটার কিউব মানে ঘন মিটার। আশা করছি বুঝতে পারছো। তাহলে উদ্দীপকে উল্লেখিত লগটির ভলিউম হবে কত? One point four nine. তাহলে খুবই ইজি, ভেরি ইজি। তোমরা জাস্ট প্রথমে লগের দৈর্ঘ্যটা লিখবা is equal to, দেওয়াই থাকবে এগুলা, চিকন মাথার বের যেটা সেটা এক নাম্বার বেরে, মাঝের অংশের যেটা বের সেটা দুই নাম্বার বেরে, এবং মোটা মাথা যেটা সেটা তিন নাম্বার বেরে, এবং লগের দৈর্ঘ্যটা গুণ করে দিবা। এই সূত্রটা যদি মনে থাকে, আশা করছি এই সূত্রটা তোমরা মুখস্থ করবা, চার পাঁচবার লিখলেই হয়ে যাবে। সূত্রটা মুখস্থ করবা এবং বাকিটা সলভ করবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া কইরো, সবার জন্য অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।